হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের ভূগোলের সম্পর্কে 100 MCQ। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং এই টপিক থেকে বারবার কোশ্চেন এসেই থাকে। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো প্রথম কোশ্চেন আমরা দেখব। প্রথম কোশ্চেন আছে, ভারতের আয়তন প্রায় কত বর্গ কিলোমিটার? সঠিক উত্তর অপশান বি 3.29 মিলিয়ন বর্গ কিমি। আর আরেকটা কথা হচ্ছে, 100টা কোশ্চেনের মধ্যে কতটা অ্যান্সার করতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। নেক্সট কোশ্চেন, ভারতের জনসংখ্যা বিশ্বে কততম স্থান রয়েছে? সঠিক উত্তর অপশান বি দ্বিতীয়। নেক্সট কোশ্চেন, ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? সঠিক উত্তর option B Indira point. Next question, ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? সঠিক উত্তর option C Godwin Austen. Next question, Aravalli পর্বতমালা কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ রাজস্থান। গঙ্গা নদীর উৎস কোথায়? সঠিক উত্তর অপশান বি গঙ্গোত্রী হিমবাহতে। ভারতের বৃহত্তম রাজ্য আয়তনের দিক দিয়ে কোনটি? সঠিক উত্তর option C Rajasthan. Next question, ভারতের ক্ষুদ্রতম রাজ্য আয়তনের দিক দিয়ে কোনটি? সঠিক উত্তর option B Goa. Next question, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর option C Bhagirathi Hooghly. Next question, Sundarban কোন নদীর বদ্বীপে অবস্থিত? সঠিক উত্তর Ganga Brahmaputra. Next question, carbon dioxide বায়ুমণ্ডলের কোন স্তরে সবথেকে বেশি দেখা যায়? সঠিক উত্তর option C troposphere. Next question, ভারতের দীর্ঘতম উপকূলরেখা কোন রাজ্যে আছে? সঠিক উত্তর option B Gujarat. Next question, Deccan trap কোন শিলা দ্বারা গঠিত? সঠিক উত্তর option B basalt. Next question, Bharat মহাসাগরের গভীরতম অংশ কোনটি? সঠিক উত্তর অপশান এ জাভা ট্রেঞ্চ। আর তোমার প্রশান্ত মহাসাগরে মারিয়ানা ট্রেঞ্চ, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর উপর নির্মিত? সঠিক উত্তর অপশান সি কৃষ্ণা নদীর উপর। এই কোশ্চেনগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, এগুলো কোনো না কোনো গভর্নমেন্ট এক্সামে এসছে, ওইখান থেকে কপি করা, ঠিক আছে।
নেক্সট কোশ্চেন, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option A Manipur. Next question, ভারতের কোন শহরকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়? সঠিক উত্তর option C Bengaluru. Next question, ভারতের ম্যানচেস্টার কোন শহরকে বলা হয়? সঠিক উত্তর অপশান এ আমেদাবাদকে। থর মরুভূমি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option B Rajasthan. Next question, কর্কটক্রান্তি রেখা ভারতের কয়টি রাজ্যের উপর দিয়ে গেছে? সঠিক উত্তর অপশান সি 8টি। নেক্সট কোশ্চেন, ভারতের প্রমাণ সময় কোন শহরের উপর দিয়ে গেছে? সঠিক উত্তর অপশান সি এলাহাবাদ, যেটা বর্তমান নাম প্রয়াগরাজ। নেক্সট কোশ্চেন, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ কোন জলরাশি দ্বারা বিভক্ত? সঠিক উত্তর অপশান বি 10 ডিগ্রি চ্যানেল দ্বারা। নেক্সট কোশ্চেন, পক প্রণালী কোন দুটি দেশকে পৃথক করেছে? সঠিক উত্তর অপশান সি ভারত ও শ্রীলঙ্কাকে। নেক্সট কোশ্চেন, পেরিয়ার বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option B Kerala. Next question, ভারতের প্রাচীনতম তৈলখনি কোনটি? সঠিক উত্তর option C Digboi. Next question, Damodar উপত্যকা কী জন্য বিখ্যাত? সঠিক উত্তর অপশান বি কয়লা উৎপাদন। নেক্সট কোশ্চেন, পশ্চিমঘাটের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশান বি আনাইমুদি। পূর্বঘাটের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর option C Armakonda. Next question, ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর option A M S Swaminathan. Next question, ভারতের শ্বেত বিপ্লবের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর অপশান বি ভার্গিস কুরিয়ানকে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? সঠিক উত্তর অপশান এ চিল্কা হ্রদ। তোমাদের একটা কথা বলে দিই, যদি কোশ্চেনগুলো ভালো লাগে এবং চ্যানেলটাকে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? সঠিক উত্তর অপশান ডি উলার হ্রদ। নেক্সট কোশ্চেন, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর option B Kaveri. Next question, ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি কোনটি? সঠিক উত্তর অপশান বি ব্যারেন দ্বীপ। নেক্সট কোশ্চেন, কেরালার উপকূলরেখা কী নামে পরিচিত? সঠিক উত্তর অপশান বি মালাবার উপকূল। নেক্সট কোশ্চেন, তামিলনাড়ুর উপকূলরেখা কী নামে পরিচিত? সঠিক উত্তর অপশান সি করমণ্ডল উপকূল। নেক্সট কোশ্চেন, মারাঠা উপকূল কী নামে পরিচিত? সঠিক উত্তর অপশান এ কঙ্কন উপকূল।
ভারতের প্রধান খাদ্যশস্য কোনটি? সঠিক উত্তর অপশান সি ধান। ভারতের বৃহত্তম বক্সাইট উৎপাদনকারী রাজ্য কোনটি? সঠিক উত্তর option A Odisha. Next question, ভারতের বৃহত্তম কয়লা খনি কোনটি? সঠিক উত্তর option A Jharia. Next question, Kolkata বন্দর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর সি হুগলি নদীর তীরে। ভারতের সর্বাধিক জনবসতিপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? সঠিক উত্তর অপশান বি দিল্লি। জাতীয় বোটানিক্যাল গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান বি লখনৌতে। নাগার্জুনা সাগর প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানাতে। সিয়াচেন হিমবাহ কোন পর্বতমালায় অবস্থিত? সঠিক উত্তর option B Karakoram. Next question, পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী কোনটি? সঠিক উত্তর অপশান ডি মেছো বিড়াল। পূর্ব উপকূলের প্রধান বন্দর কোনটি? সঠিক উত্তর অপশান বি চেন্নাই। নর্মদা নদীর উৎস কোথায়? সঠিক উত্তর অপশান এ অমরকণ্টক মালভূমি থেকে। যমুনা নদীর উৎস কোথায়? সঠিক উত্তর অপশান বি যমুনোত্রী হিমবাহ থেকে। নেক্সট কোশ্চেন, সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর নির্মিত? সঠিক উত্তর অপশান বি নর্মদা। ভারতের বৃহত্তম লবণ উৎপাদক রাজ্য কোনটি? সঠিক উত্তর বি গুজরাট। ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ কোনটি? সঠিক উত্তর অপশান ডি মালদ্বীপ। কানহা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি মধ্যপ্রদেশ। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ আসাম। কচ্ছের রণ কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি গুজরাট। ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? সঠিক উত্তর অপশান এ জিম করবেট জাতীয় উদ্যান। ভারতের কোন অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়? সঠিক উত্তর অপশান সি করমণ্ডল উপকূল। লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ মণিপুর। হিমালয় পর্বতমালা কী ধরনের পর্বত? সঠিক উত্তর অপশান বি ভঙ্গিল পর্বত।
নেক্সট কোশ্চেন, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশান বি দোদাবেতা। কাবেরী নদীর উৎস কোথায়? সঠিক উত্তর অপশান এ ব্রহ্মগিরি পর্বত থেকে। নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? সঠিক উত্তর হীরাকুদ বাঁধ। ভারতের উচ্চতম বাঁধ কোনটি? সঠিক উত্তর অপশান সি তেহরি বাঁধ। সুন্দরবন জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ পশ্চিমবঙ্গ। ভারতের কোন রাজ্য মশলার বাগান নামে পরিচিত? সঠিক উত্তর বি কেরালা। গঙ্গার প্রধান উপনদী কোনটি? সঠিক উত্তর অপশান বি যমুনা। কাবেরী জলবিবাদ কোন দুটি রাজ্যের মধ্যে? সঠিক উত্তর অপশান বি কর্ণাটক এবং তামিলনাড়ুর মধ্যে। লোকটাক হ্রদ কোন দ্বীপে ভাসমান দ্বীপের জন্য বিখ্যাত? সঠিক উত্তর হুমডিস। নেক্সট কোশ্চেন, সোনালু নদ ভারতের কোন রাজ্যের উৎপন্ন হয়েছে? সঠিক উত্তর অপশান সি ছত্তিশগড়। 9 ডিগ্রি, 9টি ডিগ্রি বা 9 ডিগ্রি চ্যানেল কোন দুটি দ্বীপপুঞ্জের মধ্যে অবস্থিত? 9 ডিগ্রি হবে। সঠিক উত্তর অপশান বি লাক্ষাদ্বীপ এবং মিনকয়ের মধ্যে। 8 ডিগ্রি চ্যানেল, 8টি ডিগ্রি, এই টাইপিং মিস্টেকগুলো একটু তোমরা দেখে নিও। 8 ডিগ্রি চ্যানেল কোন দুটি স্থানের মধ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি মালদ্বীপ ও মিনকয়ের মধ্যে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যকে ধানের বাটি বলা হয়? সঠিক উত্তর অপশান সি অন্ধ্রপ্রদেশ। ভারতের বৃহত্তম নদীদ্বীপ কোনটি? সঠিক উত্তর অপশান বি মাজুলি দ্বীপ। নেক্সট কোশ্চেন, মাজুলি দ্বীপ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর option B Brahmaputra. Next question, ভারতের বৃহত্তম উষ্ণ প্রস্রবণ কোনটি? সঠিক উত্তর অপশান এ বক্রেশ্বর। ভারতের দীর্ঘতম খাল কোনটি? সঠিক উত্তর অপশান বি ইন্দিরা গান্ধী খাল। তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো এবং কোশ্চেনগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। নেক্সট কোশ্চেন, সাতপুরা পর্বতশ্রেণী কোন ধরনের পর্বত? সঠিক উত্তর অপশান এ স্তূপ পর্বত। মহাত্মা গান্ধী সামুদ্রিক জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান এ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। নেক্সট কোশ্চেন, ভারতের রূঢ় বলা হয় কোন অঞ্চলকে? সঠিক উত্তর অপশান এ ছোটনাগপুর মালভূমিকে।
ডাল হ্রদ কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ জম্মু কাশ্মীরে। নেক্সট কোশ্চেন, গ্যাসের ঘনত্ব বায়ুমণ্ডলের কোন স্তরে সবচেয়ে বেশি? সঠিক উত্তর option B troposphere. Next question, Bharat মহাসাগরের গড় গভীরতা কত? সঠিক উত্তর option C 4000 metre. Next question, ভারতের কোন রাজ্যকে দুধের বাটি বলা হয়? সঠিক উত্তর অপশান ডি উত্তরপ্রদেশকে। নেক্সট কোশ্চেন, আরাবল্লী পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর option A Guru Shikhar. Next question, ভারতের দীর্ঘতম প্রাকৃতিক গুহা কোনটি? সঠিক উত্তর অপশান এ বোররা গুহা, বোরোরা গুহা। নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম রেলওয়ে সেতু কোনটি? সঠিক উত্তর অপশান বি ভেম্বানাদ রেলওয়ে সেতু। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম তৈল শোধনাগার কোথায় স্থাপিত হয়? সঠিক উত্তর option C Digboi. Next question, ভারতের কোন শহরকে গোলাপি শহর বলা হয়? সঠিক উত্তর option B Jaipur. Next question, ভারতের কোন শহরকে নীল শহর বলা হয়? সঠিক উত্তর অপশান ডি যোধপুরকে। নেক্সট কোশ্চেন, আর্দ্রতা পরিমাপের যন্ত্র কোনটি? সঠিক উত্তর অপশান বি হাইগ্রোমিটার। ভূমিকম্পের তীব্রতা পরিমাপের যন্ত্র কোনটি? সঠিক উত্তর option D seismograph. Next question, বাতাসের গতি পরিমাপের যন্ত্র কোনটি? সঠিক উত্তর option C anemometer. Next question, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কোনটি? সঠিক উত্তর অপশান বি কয়লা। নেক্সট কোশ্চেন, উলার হ্রদ কোন ধরনের হ্রদ? সঠিক উত্তর মিষ্টি জলের হ্রদ। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যকে সূর্যোদয়ের রাজ্য বলা হয়? সঠিক উত্তর option B Arunachal Pradesh. Next question, Bharat ও নেপালের মধ্যে কোন নদী বিতর্ক রয়েছে? সঠিক উত্তর অপশান সি কালী নদী বা মহাকালী নদী। নেক্সট কোশ্চেন, এটাই শেষ কোশ্চেন, ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? এই কোশ্চেনের সঠিক অ্যান্সারটা কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানিও সঠিক উত্তরটা কি হবে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর যদি কোশ্চেনগুলো ভালো লাগে এবং ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। ঠিক আছে, thank you.